বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি। তো তোমাদের আগের ভিডিও দিলাম হচ্ছে দোতাল চাঁদাবেলা। তো এখন এই মুহূর্তে আছে কোঁতাই চাঁদাবেলা। আর এটা সেই মায়ের মন্দির, যে মায়ের মন্দির উপলক্ষে কিন্তু আজকে এখানে কম্পিটিশন হতে রয়েছে। তো সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে একটা সেট আপ, তো star shyma kali. তো এখানে ফুল তার 4-4 সেট আপ, আর তার সাথে মুখামুখি কম্পিটিশন করছে। এই সাইডে আছে কিন্তু papu music. তো সেই শালবনির papu music সুপার জনকা। তো তোমরা দেখতে পাচ্ছ এখন সেটাগুলো কিন্তু বন্ধ আছে। এই মুহূর্তে এখানে এসে হাজির হয়েছি। আর যে দু মুখে দুটো সেট আপ একদম কিন্তু 20 মিটারের মধ্যে। তো তোমরা দেখলে বুঝতে পারবে আমি মাঝখানটাতে দাঁড়াচ্ছি। তো এই একটা সেট আপ আর এই একটা সেট আপ। তো 20 মিটারের মধ্যে কম্পিটিশানটা হচ্ছে। 20 মিটার হয়তো কম হবে বললে বেশি হয়ে যাচ্ছে। তো এরকম মানে কম্পিটিশান হচ্ছে। আর এই সে মায়ের মন্দির, আর যে মায়ের মন্দির উপলক্ষে কিন্তু আজকে এখানে এই কম্পিটিশান। আর এটা হচ্ছে বলে কোঁতাই চাঁদাবিলা, আর সেদিকে দোতাল চাঁদাবিলা কিন্তু power music vs mt মিউজিকের হচ্ছে। তো আগের ভিডিও দিয়েছি। আর এটা হচ্ছে দোতাল চাঁদাবিলা আর সেটা, আর এটা হচ্ছে কোঁতাই চাঁদাবেলা। আর কোঁতাই চাঁদাবেলাতেও 2025-এর কম্পিটিশান। তো দেখতে পাচ্ছ star shyma kali, আর এইদিকে চলে এসছে কিন্তু papu music. তো শালবনী সেই papu music, তো একদম মুখামুখি face to face competition হচ্ছে। তো তোমাদের সরকার আমি সেটাই দেখাবো। তো চলো, এই মাত্র সেটাগুলো চলছিল, বন্ধ হয়েছে, তো আবার এখন শুরু করবে। তো তখন তোমার দেখাবো কীরকম কম্পিটিশান হচ্ছে। আর এটা আমি তোমাদেরকে তো প্রথম ভিডিও, কালকে আসতে পারিনি, কালকে একটু অসুবিধা ছিল, তো তার কারণে আসতে পারিনি। তো আজকে তোমাদেরকে এসে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, আর দেখতে পাচ্ছ তোমরা। তো চলো একটু শুরু করবো, তোমাদেরকে দেখাচ্ছি, একটা একটা শুরু করছে। আর এদিকে মায়ের মন্দির, মায়ের মন্দিরের কাজ চলছে অলরেডি মায়ের মন্দিরের দিকে। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে প্রতি বছরই কিন্তু এই জায়গাটায় কিন্তু কম্পিটিশন হয়, এইভাবে কিন্তু সেটা বসে, ঠিক এইভাবে যেইভাবে দুটো সেটা বসেছে। আর ওদিকে তো power music আর mt music হচ্ছে অলরেডি। আর সো দেখতে পাচ্ছ একদম পাপ্পু, আর এই সাইডে star shyma kali.
সবাইকে জানাই star শ্যামা কালী মিউজিকের মালিক মিলন দা ও সমস্ত স্টাফের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা।
চলো শুরু করে দিয়েছে বন্ধুরা, star shyma kali শুরু করেছে এই মুহূর্তে। তো কন্টিনিউ দেখতে থাকো তোমরা star shyma kali কীরকম বাজা যাচ্ছে। এই ফার্স্ট টেস্টিং, সরি এই শুরু করেছে papu music, এখন কিন্তু বন্ধ আছে, শুরু করেছে star shyma kali আর 4-4 সেট আপ। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
Star Shyama Kali music present Khejuri 7 খন থেকে।
RX Remix. Power.